বাংলাদেশের জনপ্রিয় অ্যাডাটা 128GB pen drive. আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। তো বর্তমানে যাদের ফোনে স্টোরেজ কম অথবা যাদের ওল্ড মডেলের ফোন, তাদেরকে বিভিন্ন ধরনের স্টোরেজ রিলেটেড প্রবলেম ফেস করতে হয়। তো আমার ফোনের স্টোরেজ ছিল মাত্র 32 জিবি, যেখানে আমি কয়েকটা ফাইল অথবা ভিডিও রাখলেই আমার ফোনের স্টোরেজ ফুল হয়ে যায়, যার কারণে আমি কোনো কাজ ঠিকভাবে করতে পারি না। যার কারণে আমি স্টারটেক ওয়েবসাইট থেকে একটা পেন ড্রাইভ অর্ডার করি এবং তাদের ওয়েবসাইটে এটা অর্ডার করার পর দুদিন পরে ডেলিভারি হয় আমার কাছে এবং এটা পেয়ে আমি খুবই এক্সাইটেড। পেন ড্রাইভটাকে আমি কাজে লাগানোর জন্য খুবই এক্সাইটেড ছিলাম যে এটা ব্যবহার করে আমার ফাইলগুলো আমি এখানে সংরক্ষণ করে রাখবো এবং বিভিন্ন সময় আমার যখন প্রয়োজন হবে আমি তখন সেটা ব্যবহার করতে পারবো। তো এটার বক্সে লেখা ছিল যখন এটা আনবক্সিং করা হবে তখন যেন এর একটা ভিডিও করা হয়, যাতে করে ভিতরে কোনো সমস্যা হলে এটা স্টারটেক ওয়েবসাইটে শো করলে আমার প্রোডাক্টটা রিপ্লেস করে দেবে। তো এটার ভিতরে আমি যেটা অর্ডার করছিলাম সেটা ছিল অ্যাডাটা 128GB pen drive, যেটার দাম ছিল 1005 টাকা ডেলিভারি চার্জ সহ। তো এটা যথেষ্ট পরিমাণ আমার বর্তমানে টুকটাক কাজের জন্য এটা যথেষ্ট পরিমাণ কাজে লাগবে। তো আপনারাও চাইলে আপনারা এই ধরনের একটা পেন ড্রাইভ ব্যবহার করতে পারেন, যেটার মাধ্যমে আপনারা আপনাদের ভিডিও ফাইলগুলো এখানে সংরক্ষণ করে রাখতে পারবেন এবং স্টোরেজ নিয়ে ঝামেলার থেকে মুক্তি পাবেন। তো এটা ছিল অ্যাডাটা 128GB pen drive, যেটা বর্তমানে বাংলাদেশে একটা জনপ্রিয় প্রোডাক্ট এবং এটার ডিমান্ড বাংলাদেশে অনেক এবং এটা রিড রাইট স্পিড যথেষ্ট পরিমাণ আছে, যেটা আপনার ডেইলি কাজের জন্য যথেষ্ট পরিমাণ। তো আপনারাও চাইলে এটা ব্যবহার করতে পারেন। ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।